2009।
9 না, 8 8 8 8 8 8।
8 8 8।
বিশ্বদা বললো মনে বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ছে, কত বললো?
কোথাও যেতে হবে না, আর কোথাও যেতে হবে না, ভালো।
নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আনোয়ার ইস্যু নিয়ে যখন ফুটবল মহল দুভাগে বিভক্ত, ঠিক সেই সময় সেই মহলের মধ্যেই আগামীকাল দুপুর 3:15-য় Mohun Bagan এবং East Bengal কলকাতা লিগের 100তম ডার্বিতে মুখোমুখি হচ্ছে। আজ সকালে আপনারা দেখেছেন East Bengal এর প্রস্তুতি। আজ দুপুরে 3:15-য় ম্যাচ টাইমিংয়ে কিন্তু Mohun Bagan ও যুবভারতীতে অনুশীলন সারল। প্রথমেই কয়েকটা খবর বলে রাখা ভালো। Mohun Bagan কিন্তু কলকাতা লিগের জন্য আর্স আনোয়ার শেখ, Glen Martins এবং আনোয়ার আলীকে রেজিস্ট্রেশন করিয়েছে। আর্স এবং গ্লেন দুজনেই দলের সাথে কিন্তু অনুশীলন করছেন এবং রিজার্ভ দলের এই অনুশীলনে 19 তারিখ আনোয়ার আলীকেও যোগ দিতে বলা হয়েছে Mohun Bagan ম্যানেজমেন্টের পক্ষ থেকে। আর্স এবং গ্লেন আজকে ছুটি অনুশীলন করলেন, তবে আশিক কুরুনিয়ান ডার্বিতে খেলবেন কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। তিনি এখনও কিন্তু রিহ্যাব করছেন, সেটা দেখেই বোঝা গেল। তবে গ্লেন এবং আর্সকে কিন্তু দেখেই বোঝা গেল তারা পুরোপুরি প্রস্তুত। আরও একজন দলের গুরুত্বপূর্ণ ফুটবলার পাওয়া নিয়ে কিন্তু, রিজার্ভ দলের গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাওয়া নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে, সেটা হলো কিন্তু শিবাজিৎ। বেশ ভালো ফুটবল উপহার দিয়েছেন এই শিবাজিৎ এই মরশুমে, তবে তার যে চোট, সেই চোট আজকে তিনি অনুশীলন করেননি মূল দলের সাথে এবং মনে হচ্ছে না অন্ততপক্ষে আজকের পরিস্থিতি দেখে আগামীকালের ডার্বিতে তাকে দেখতে পাওয়া যাবে। আজকের অনুশীলনের কিছু মুহূর্ত চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
বলে যাচ্ছিস, আমার থেকেও তোর মনে হচ্ছে বয়স বেশি হয়েছে।
কেন?
ওই
আর্স আনোয়ার
Glen Martin
এত
33।
ভালো।
কি হচ্ছে বলতো, বুঝতে পারছি না বাবা।
তোমার ডান দিকে হবে, তোমার বাঁ দিকে হবে।
বাঁদিকে কোনটা, কোন হাতটা দেখাতো? ওই হাতটা তো ঠিক আছে।
করে।